Good morning friends, আজকে এই মঙ্গলবারের সকাল 8:30 থেকে সাজিয়া ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা দিই, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর ওদিকে চাটা করে নিয়েছি, আজকে আর শেয়ার করিনি কারণ বেশ একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ সোনাকে নিয়ে আজকে স্কুলে যেতে হবে। স্কুলে আজকে আবার প্রোগ্রাম আছে। আর আজকে আমার সোনা বাবা লিকার চাই খাবে। তো বাবা উঠেছে, চাটা ঠান্ডা হয়ে যাবে নাহলে।
ও বাবা ওঠো।
আর এখন একটু কিছু রান্না করব, দেখি কি টিফিন করি। তাড়াতাড়ি করে সেরে আবার 10টার মধ্যে হোক, 10টা 15-র মধ্যে, মোটামুটি 1.5 ঘন্টার মধ্যে রেডি করে বেরাতে হবে। এই যে 40-35 হয়ে গেছে। বন্ধুরা এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখুন ডালটা ভিজিয়ে রেখেছি, তাহলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়। আর এদিকে সোনা খাবে হচ্ছে হলুদ ছাড়া সাদা চাউমিন, একটা আলু, দুটো পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে তারপর চাউলটা দিয়ে দেবো, একদম সাদা মাটা চাউমিন। একদম সকালের একটা সাদামাটা ব্রেকফাস্ট পুরো রেডি। এদিকে চাউমিনটা নামিয়ে ডালটাও সেদ্ধ বসিয়ে দিই। জানি না কি রান্না করবো। আপনার দাদাভাই গেল বাজারে, চাউমিনটা নামিয়ে রেখে ভাতটা তো বসানোই রয়েছে, ডালটা তো আপাতত সিদ্ধ করি, তারপরে দেখা যাক কী করি। এদিকে বাটিতে জল গরম বসিয়েছি, আর এদিকে আলুটা ভাজা হচ্ছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে ধনে পাতা দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল হয়েছে, কিছু মাছ ভাজা রয়েছে। আর এদিকে যে জিনিসটা হলেই নয় সেটা হচ্ছে চা হচ্ছে। ডালটা দিয়ে খাতে হবে। ডাল দেবো একটু?
না।
হ্যাঁ, তাড়াহুড়ো করে একদম কড়াইটারও অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে মাছের ঝোল পুরো রেডি, আর এদিকে তো ডাল টাল ভাজা মাছ এদিকে সব রয়েছে। এখান থেকে তুমি ভাজা মাছ নিয়ে নি, আর এটা একটু নিচে দিয়ে দাও, গরম হয়ে যাচ্ছে। বন্ধুরা যে রান্নাটা তো সারলাম, আর এদিকে বাসন এক সেট বাসন রয়েছে। আগে তো সোনা বাবাকে নিয়ে যাই, টাইমে পৌঁছাতে হবে। একটু টিফিন নিয়েছি আর এখন বেরিয়ে পড়বো। রুমাল নেয়নি আবার।
আর বাজে বাজে পুরো 10:30 বেজে গেছে, 33 হয়েছে। আর এখন আমি বেরাচ্ছি।
আর ঘর থেকে বেরোনোর সময় তাড়াহুড়ো করে মুখটাও দেখতে পাইনি, এখন একটু মোবাইলে দেখছিলাম। আর দেখুন এই হেলমেট তো আমি পরিনি, এত অসহ্য লাগছে। আর যেহেতু মেন রোডের উপর দিয়ে যেতে হবে। আর এদিকে দেখুন আমাদের সুভাষনগর হাই স্কুল, আর সেটাও একটু শেয়ার করলাম। আর প্ল্যাটফর্মে এই সময় তো অফিস টাইম, যা গেট পড়ে আর জ্যাম হয়, সেটাও একটু ভিডিও করলাম, কারণ দেখলেই তো 10:33-এ বেরিয়েছি, যদি একটু লেট হয়। যাই হোক লেটটা হয়নি, একদম ঠিক টাইমে পৌঁছে গেছি। এই যে গেটটা পড়েছিল খুলে গেছে, আর জ্যামটাও একটু হালকা হয়েছে, তাও আমি ভিডিও করছিলাম যদি অসুবিধায় পড়ি। আর এরপরে যে মেন রোডে একদম উঠে গেছি, এটা আমাদের দমদম রোড। আর এখান থেকে আমরা ইন্দিরা ময়দানে যাব, ওখানেই হচ্ছে স্পোর্টসটা। আর চলে এসেছে এখন আপনার দাদাভাই আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাবে। আর এই যে আমরা তিন বান্ধবী এখানে, তিন বান্ধবীর ছেলেরাই উঠেছে এখানে ফাইনালে। আর এখানে আমরা তিনজন বসে আছি। আর এই খেলা শুরু হয়ে গেছে, এখানে 5-6-এর খেলা হচ্ছে। আমি পুরো আর সবার একে একে খেলার ভিডিও আমি শেয়ার করিনি, কারণ বেশ অনেকটাই ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে। আর তারপরে হচ্ছে আমাদের ক্লাস 8-এর সোনা বাবাদের ভিডিওটা আমি শেয়ার করেছি। আর দেখুন খেলা চলাকালীন মাঠের মধ্যে একটা ঢুকে গেছে গরু, আর কি অবস্থা এখানে। তারপরে তো যাই হোক করে বের করেছে। আর এরপরে একটু আমি ভয়েস দেবো না, একটু সুন্দর আনন্দ মুহূর্ত একটু আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
আর এখানে খেলা হচ্ছিল, 7 নম্বর জার্সিটা হচ্ছে সোনা বাবাটার। এদিকে কাউন্সিলর এসেছিলো এখানকার, আর হেড স্যার ওনাকে সম্বর্ধনা দিচ্ছিলেন, উনি কিছু ওনার বক্তব্য পেশ করলেন, আর সেটাও একটু শেয়ার করলাম এখানে যে হেড স্যার ওনার হাতে দিয়ে দিচ্ছে একটু সম্বর্ধনা, আর সেটাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
প্রধান শিক্ষক বলছিলেন, এটা সত্যিই খুব গর্বের হয়ে আসে যে এখন।
এখানে এ টিম ও বি টিমের মধ্যে খেলাটা খুবই হাড্ডাহাড্ডি হয়েছিল। সবুজ এবং কমলার মধ্যে বেশ একটা জোরদার চলছিল, আর সেটাই একটু শেয়ার করলাম আমি আপনাদের সাথে বন্ধুরা। আর তারপরে দেখবেন যে কতটা বেশ স্যাররাও বলছিল বেশ জমে উঠেছে খেলা। আর এখানে দুটো টিমই খুব আপ্রাণ চেষ্টা করেছে নিজেদের দলকে জেতানোর জন্য। আর বেশ আমরা আনন্দ করছিলাম যে আমাদের কাছে সবাই সমান, যে আমাদের কাছে অরেঞ্জও যা সবুজও তা, কেন সন্তানের জয় মায়েরা সবসময় চায়, কিন্তু ভালো লাগে এদের খেলাধুলার মধ্যে একটা আনন্দ বেশ খুঁজে পাওয়া যায়। আর মানে কি বলবো, আমার তো এটা ভালো লাগে যে সন্তান যেই জিতুক, যারা চেষ্টা করবে তাদেরই জয় হবে, এরকম একটা ব্যাপার না আমার ছেলে হারলো কেন, আমার ছেলে জিতলো কেন, এটা নিয়ে আমার কোনো রকমের বাচ্চাদের।
নতুন ভাবে খেলাটা শুরু করেছে, খেলা অনেক প্রাণবন্ত হচ্ছে। এই মাত্র কমলা দলের আয়ত্তে বল, ডান প্রান্ত দিয়ে আক্রমণ উঠেছে কমলা দল বক্সের মুখে, সুন্দর ক্লিয়ারেন্স, বাহ সুন্দর বলটা রিসিভ করলো সবুজ দল, সুন্দর পরিকল্পনা সাজাতে খেলায়, এটা কি করলো?
কমলা দলেই জিতবে।
কমলা দলের পায়ে বল, গোল কিক। কমলা দল সবুজ দলের কোনো আক্রমণ দানা বাঁধতে না পারে। মাঝ মাঠে বিপদ কাটেনি না, সুন্দর। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রদেরকে বলছি, তোমরা মাঠে এসো, যারা যারা খেলবে একাদশ শ্রেণীর ছাত্র এবং।
এরপর উঁচু ক্লাসদের খেলা হবে দেখে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, কারণ বাচ্চাগুলোর জন্য একটু খাবার দাবার নিতে। আমি তো একটু চাউমিন নিয়ে গেছিলাম, আমার বান্ধবী একটু মিষ্টি কিনলো, একটু ফল এই সমস্ত নিয়ে গেলাম। আর তারপরে প্রাইজ ডিস্ট্রিবিউট হবে, ওখান থেকেও টিফিন দিয়েছিল, কলা, ডিম সিদ্ধ, পাউরুটি, কিন্তু যতই হোক একটু খাবারটা কিনে নিলাম। তারপর আর সেটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। আর এখন এই যে একে একে প্রাইজটা দেবে। আর এরপর না বাচ্চারা খেলে টেলে এতটাই ক্লান্ত হয়ে গেছিলো, ওরা মনে করছিল যে ছোটো ছোটো বিশেষ করে 5-6-এর বাচ্চারা যে ওরা কখন বাড়ি যাবে। প্রথম দু একজনকে তো স্যাররা বেশ ভালো করে দিয়েছে প্রাইজটা, আর তারপরেই একসাথে করে দিয়েছে। সোনা ওদেরটা ঠিকঠাক করে আমি করতেও পারিনি ভিডিওটা। দেখুন বন্ধুরা, এই হচ্ছে 5, 6, 7-এর দল, আর এই যে এখানে হচ্ছে 8-এর দলের ছিল। এই যে সোনা বাবাকে দিচ্ছি, এরা সব বড় না এক জায়গায়। এই যে একে একে মেডেল সার্টিফিকেট দিচ্ছিলো, সেটাও একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে।
দেখুন বন্ধুরা, এখানে একে একে সবাইকে মেডেল দিচ্ছিল। এটা উইনার দলে ছিল মেডেলটা। আর এদিকে হচ্ছে রানার্স আপরা রয়েছে দাঁড়িয়ে, ম্যাম এদের সাথে ছবি তুললো। আর এখানে উইনার্স রানার্স এদের নিয়ে একসাথে এই ছবিটা, ম্যামদের সাথে একটা ছবি তুলে নিল সোনা। কটা বাজে এখন?
5:53।
বন্ধুরা এখন ঘড়ি কাটা 5:53। আর এই যে সোনাকে স্কুলের টুর্নামেন্টে নিয়ে গিয়েছিলাম, আর এই ফিরে এসে এই যে এখন সব বাসন মাজছি। সকালে তো রান্না করে রেখে গেছি, আপনাদের দাদা ভাই খেয়ে যাবে, মাছ টাছ সমস্ত কিছু নিরামিষ হলে তাও করে রেখে যাওয়া যায়, মাছ টাছ রান্না করার এইসব বাসন আর মেজে যেতে পারিনি। আর এখন এই যে বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর বারান্দা মুছবো, জামা কাপড় কাচবো, মানে আমার উঠতে উঠতে 7টা বেজে যাবে। সেই সকালে 10টা, আজকে সারাদিনে মানে ভাত খাওয়ারও সময় হয়নি আমার আর কি, এ ছেলেকে নিয়ে দৌড়াতে গিয়ে এই অবস্থা। এখন কাজ সেরে নিয়ে আর জাস্ট একটু ভিডিওটা অন করলাম, আর আপনাদের সাথে খেলারও ভিডিও শেয়ার করবো। আর এখন রাখি, আর বাসন ধোয়াটা আর দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিও।
আর এত বেলা হলেও বন্ধুরা দেখুন এখন সমস্ত কাজ সেরে ঘরটার মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছছি। এত বেলা হলেও আমার ভালো লাগে, কারণ এখন তো খেলাধুলার কিছুই নেই, বাচ্চারা প্রচণ্ডভাবে মোবাইলমুখী হয়ে পড়ছে। সেক্ষেত্রে যদি কোনো খেলাধুলা, কোনো কিছু খেলাধুলার কম্পিটিশান হোক যাই হোক, একটু আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার নিজেরও খাটনি হলে মনে হয় যে একটু মোবাইলমুখী থেকে একটু দূরে থাকতে পারবে, খেলাধুলা নিয়ে থাকতে পারবে। এই কারণেই আরও আমার এই সোনা বাবাকে নিয়ে দৌড়ানো, যে কোনো জায়গায় জয় হোক আর পরাজয় হোক, কিন্তু আমি চাই ও সবসময় পার্টিসিপেট করুক। এটাই মা হিসেবে আমার সবসময় এটা চাওয়া পাওয়া থাকে।
বন্ধুরা, এই ঘড়ির কাঁটা 7:20, আর এই সমস্ত কাজ সেরে আসলাম। আর আজকের ভিডিওটা আর বড় করব না। স্কুল থেকে এসে ড্রেসও দু সেট ড্রেস ছিল খেলার, একটা ফুলাতা পড়ে গেছে, এখন আরও হাফ প্যান্ট পরে যেতে চায় না, ওই জন্য ফুল স্কুল ড্রেস পরে গেছে আর হাফ প্যান্ট গেঞ্জি সাদা নিয়ে গেছে। আর সেই সমস্ত কেচে এই আসলাম। আর রান্নাঘরে তো শুধু রান্না করেই গেছিলাম, আর সব অগোছালো ছিল, এখন এসে সব গুছালাম। আর কি কি গুছালাম সেটাও শেয়ার করছি। আর এখন দেবো একে ভাত খেতে। এই যে এদিকে গ্যাস ট্যাস মুছলাম, আর এখানে রান্না ঢাকা। এদিকে আপনাদের দাদাভাই এনেছিল সবজি, সেই সবজিগুলোকেও ধুয়েছি। আর আমি একটা কদবেল এনেছি, এই হচ্ছে কদবেলটা রাখলাম।
আর এই যে এত বাসন ছিল, টিফিনের বাসন, পরে চা খেয়েছিলাম যাওয়ার আগে, সব এই মেজে টেজে এখানে।
আর বন্ধুরা, মঙ্গলবারের ব্লগটা আমি এখানেই রাখছি। আর সে রবিবার সোমবারে ভিডিও দিতে পারিনি, বুধবার যাবে। আর এই মঙ্গলবারের ভিডিও হয়তো বৃহস্পতিবার যাবে, কারণ ভিডিও আজকে তো সারাদিন সময় পাইনি যে ভিডিও এডিট করব, বাড়িই ছিলাম না যে এডিট করতে। আমার 6টার টাইমে দিই, এডিট করা যাও হয়েছে, কিন্তু আপলোডে তো দেওয়া হয়নি, 6টার টাইম পেরিয়ে গেছে বাড়ি আসার পরে, ওই জন্য আর দিতে পারলাম না। আর কি করবো বন্ধুরা, আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, মঙ্গলবারের ভিডিওটা। বন্ধুরা টাটা, শুভরাত্রি। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে এই 7:30 ভিডিওটা শেয়ার, এই 7:30 ভিডিওটা শেয়ার, আর ভালো লাগছে না।
টাটা।
এই 7:30 ভিডিওটা আমি এখানেই রাখছি বন্ধুরা।